জলশুদ্ধি। যে জলে দেবতার পূজা হয়, সেই জলে তীর্থের আবাহন করা হয়। জলশুদ্ধির মন্ত্রে গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী, নর্মদা, সিন্ধু, কাবেরী এই সপ্ত পবিত্র নদী দেবীকে জলে আহ্বান করে জলকে শুদ্ধ করে নেওয়া হয়। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে স্মিন সন্নিধিং কুরু। ডান হাতে অঙ্কুশ মুদ্রা দ্বারা মধ্যমা আঙ্গুলির অগ্রভাগ নখনা লাগে জল স্পর্শ করে তীর্থ আবাহন করে পাঠ করবে হবে। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে স্মিন সন্নিধিং কুরু। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে স্মিন সন্নিধিং কুরু। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে স্মিন সন্নিধিং কুরু। অঙ্কুশ মুদ্রা।
ডান হাত মুষ্টিবদ্ধ করে মধ্যম আঙ্গুলি প্রসারিত করবেন, পরে তর্জনী সংকুচিত করে মধ্যমা আঙ্গুলির মধ্যম পর্বে সংলগ্ন করবেন।